আমাদের চাকরির পরীক্ষাতে এই ধরনের অঙ্ক প্রায় সময় আসে। দেখেন, 100 থেকে 200 এর মধ্যে 3 দ্বারা বিভাজ্য সংখ্যা কয়টি, মানে 100 থেকে 200-এর মধ্যে কয়টি সংখ্যা আছে যেগুলোকে আপনি 3 দিয়ে বিভাজ্য দিতে পারবেন। এগুলো আপনাকে যত থেকে যতর মধ্যে দেখ, আমরা একটা থিওরিতে এগুলা সমাধান করব। দেখেন কিভাবে 100 থেকে 200 আমরা প্রথমে বাইর করব 1 থেকে 200, 1 থেকে 200-এর মধ্যে কয়টা ভাগ যাবে, আমরা কত দিয়ে ভাগ দিতে বলছে আমাকে 3 দিয়ে। তো 200কে আমরা কি করব, 3 দিয়ে ভাগ দিব। 200কে 3 দিয়ে ভাগ দিলে 3 6 18, নামবে আমার 2, এদিকে বাকশেষ হলে 2, নামাবো 0 20, আবার 3 6 18। আমার বাকশেষ দেখার দরকার নাই, কারণ আমাকে নিঃশেষে বিভাজ্য বলছে। এখানে 2 আমার বাকশেষ রয়েছে, এটা আমার দেখার দরকার নাই। মানে 100 থেকে 200 এর মধ্যে আপনার 3 দ্বারা বিভাজ্য সংখ্যা কয়টি, 66টি। 100 থেকে 200 এর মধ্যে 3 দ্বারা বিভাজ্য সংখ্যা কয়টি, 66টি। কিন্তু আমাকে প্রশ্নে কি বলছে, 100 থেকে 200-এর মধ্যে। আমাকে কিন্তু 101 থেকে 200-এর মধ্যে বলে নাই, আমাকে বলছে 100 থেকে 200-এর মধ্যে 3 দ্বারা বিভাজ্য সংখ্যা কয়টি। তখন আমরা কি করব দেখেন, এই যে 100 থেকে 200, তখন আমরা 1 থেকে 100 যতটা আছে ওইটা আবার বের করবো। 1 থেকে 100-এর মধ্যে কয়টা আছে দেখেন, 100কে যদি আমরা 3 দ্বারা ভাগ দিই, এটা আমাদের জানা 33 বার যাবে, 33 99, বাকশেষ দেখার দরকার নাই। তার মানে আমার 1 থেকে 100-এর মধ্যে 3 দ্বারা বিভাজ্য সংখ্যা কয়টি, 33টি। আর 101 থেকে 200-এর মধ্যে 66টি। তো এই 66 থেকে যদি আমরা এই 33টা আমরা বাদ দিয়ে দিই, থাকে 33। মানে 1 থেকে 100 এর মধ্যে 3 দ্বারা বিভাজ্য সংখ্যাগুলো আমরা বাদ দিয়ে দিলাম, থাকলো আমার কি 100 থেকে 200। তো এটার উত্তরটা কত হবে, 33টি। আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে।